সোহেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ। ভাই আজকের সেরা কালেকশন কি?
ভাই? আজকে নিয়ে আসছি অ্যাডাল্ট সেভেন সিটের সিয়ান্তা, দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন করা ভাই, সুপার কন্ডিশন, কালার হচ্ছে অরিজিনাল, ট্যাক্স কম, কিন্তু সাতজন আপনি চলতে পারবেন অ্যাডাল্ট পার্সেন্ট।
আচ্ছা, ট্যাক্সটাও তো ভাই কম।
ভাই দুই হাজার এগারো মডেল, সরি বারো মডেল, বারো মডেল এবং সতেরো সালে রেজিস্ট্রেশন করা একটা গাড়ি।
আচ্ছা, ফ্রন্ট সাইডে কি অবস্থা ভাই?
ভাই সামনের পোর্শনটাতে সব কিছু গাড়ি অরিজিনাল, আপনার ফগ লাইট, মেশগার গ্রিল, নিকেলের গ্রিল, হেডলাইট সব কিছু গাড়ির সাথে, কোনো পরিবর্তন নাই।
সিরিয়াল হচ্ছে বত্রিশ।
সিরিয়াল বত্রিশ। ফ্রন্ট সাইডে যে গ্লাস, গাড়ির সাথে গ্লাস, হ্যাঁ, প্রত্যেকটা ওয়েপার ওয়েপারের ব্লেডগুলো গাড়ির সাথে।
আচ্ছা
আপনার সামনে থেকে পিছিয়ে পর্যন্ত প্রত্যেকটা বডিতে কোনো ধরনের ধাক্কা নাই, অ্যাক্সিডেন্ট নাই, টানা বডি ভাই। আপনি দেখেন এই শেপটার মধ্যে কোনো ঢেউ নাই।
জি,
আপনার লুকিং গ্লাস হচ্ছে টেল লাইট গাড়ির সাথে, রেনশিটটা গাড়ির সাথে দেখেন লিখে আছে সিয়ান্তা, গাড়ির সাথেটা আসছে।
ওকে। আচ্ছা, একদম গাড়ির সাথে রেনশেড, Toyota Sienta.
হ্যাঁ, সাইড গ্লাসগুলো গাড়ির সাথে। একটু দেখেন ভাইজান ইন্টেরিয়রটা, এই যে ফেব্রিক্স, door fabrics, seat fabrics same, এবং ভিতরটা কিন্তু ড্যাশবোর্ডটা চমৎকার ফ্রেশ।
জি
বাবা ভাই একটা জিনিস দেখেন কতগুলো বোর্ড দিছে এখানে, এই যে একটা আপনার বোর্ড, এখানে একটা বোর্ড আছে, এখানে একটা বোর্ড আছে, এখানে কাপ হোল্ডার, এখানে একটা বোর্ড আছে, মানে বোর্ডের শেষ নাই বুঝছেন।
জি, আচ্ছা ওকে,
ডান পাশেও বোর্ড আছে, এখানে একটা সিগারেট ট্রে আছে, এবং এই এসি প্যানেলটা কিন্তু ভাই পুরো একদম ইজি মুভমেন্ট।
আচ্ছা
হ্যাঁ, এবং এই দেখেন এই যে ভিতরে যে আপনার সিলিংটা, সিলিংটা কিন্তু চমৎকার ফ্রেশ, প্রত্যেকটা কর্নার কোনো স্পটলেস।
জি জি, সিলিং, আচ্ছা আচ্ছা,
এবং এটা কিন্তু ভাই অটো ডোর, হ্যাঁ, ওয়ান ডোর পাওয়ার প্লাস হচ্ছে স্লাইডিং ডোর, আপনার খুব একটা স্পেস লাগবে না।
ওয়ান ডোর পাওয়ার, আচ্ছা ওয়ান ডোর পাওয়ার, জি, এবং সেভেন সিট ভাই।
হ্যাঁ, ডোরটা খুলতে। সেভেন সিট এবং অ্যাডাল্ট সেভেন সিট। দেখেন আমি দেখাই দিই,
আচ্ছা, মানে সাতজন একদম নিঃসন্দেহে বসতে পারবে।
এই দেখেন ভাইয়া, যে এই দেখেন, সরি সরি, এই দেখেন সিলিং এবং সিট প্রত্যেকটা কিন্তু ফ্রেশ, রিল্যাক্স করতে পারবে।
সরি সরি, জি জি, আচ্ছা, সাতজন রিল্যাক্সে বসতে পারবে এবং পিছনে ইজিলিভাবে যাওয়া যাবে।
জি জি জি। এবং এটা কিন্তু ভাই প্রাইভেসি গ্লাস, এখান থেকে শুরু করে রাউন্ড ডান পাশ পর্যন্ত পুরোটাই হচ্ছে ব্ল্যাক প্রাইভেসি গ্লাস।
আচ্ছা ওকে,
প্রত্যেকটা ব্যাকলাইটের অংশ কিন্তু গাড়ির সাথে, কোনো পরিবর্তন নাই।
জি
রংটা হচ্ছে গাড়ির সাথে রং। এই যে শো লাইট দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু গাড়ির সাথে। আপনার দেখেন ওয়েপার অ্যাক্টিভ আছে, এখানে পানির ফোয়ারাটা অ্যাক্টিভ আছে, এন্টিনা হচ্ছে গাড়ির সাথে।
জি, এবং অকটেন ভাই,
মজার বিষয় দেখেন বাবা ভাই, প্রত্যেকটা আমি যে গাড়িগুলো সিএন থেকে যতগুলো গাড়ি কিনছি প্রত্যেকটাই দেখে শুনে গাড়ি কিনছি।
জি জি,
দেখেন ফিলিংস, এই যে কোনো ধরনের ময়লা নাই।
আচ্ছা আচ্ছা,
এবার দেখেন যে এটা ভাই,
এবং হান্ড্রেড পার্সেন্ট অকটেন ভাই।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট। এবং কেউ যদি বলতে পারে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, তাকে আমি সময় দিব।
জি জি জি
আমি সবসময় বলে, আমি এখনও বলতেছি, হ্যাঁ, যে যদি কেউ বলতে পারে যে অ্যাক্সিডেন্ট করা গাড়ি,
আচ্ছা আচ্ছা, এর আগের সিয়েন্তাটা সেল হয়ে গেছে আপনাদের।
যে আপনার উসিলা মানে আল্লাহ তাআলার মেহরবানিতে আপনার রিভিউ দিয়ে চারটা করলাম, এটা নিয়ে পাঁচটা হবে ইনশাআল্লাহ।
ওকে, রাইট সাইডটা কি অবস্থা ভাই?
এবং দেখেন ভাই টায়ার এখন পর্যন্ত টায়ারের লোমগুলো আছে,
জি জি
ডান পাশটাও টানা বডি, প্রাইভেসি গ্লাস বলেন, রেনশিট বলেন, এই দুটো ম্যানুয়াল, হ্যাঁ, কিন্তু খুবই ইজি, কোনো হার্ড নাই, খুবই ইজি।
ওকে,
দেখেন সব জাপানিজ স্টিকার, সব মাস্টার সুইচ থেকে শুরু করে, হ্যাঁ, তারপর স্টিয়ারিং সব কিছু একদম অরিজিনাল গেটআপে আছে।
আর এগুলো সব জাপানি স্টিকার, জাপানি স্টিকার, সেভেন সিটার গাড়ি টয়োটা সিয়েন্তা। ওকে, চলেন এবার ইঞ্জিনের দিকে চলেন।
জি ভাই, গাড়িটা বোনাটা কিন্তু অনেক হালকা, পুটিং নাই তো, টিন বোর্ডে যেটার জন্য।
জি আচ্ছা আচ্ছা ওকে
এবং ইঞ্জিন দেখেন ফুল ফ্রেশ, বডি কাভার পর্যন্ত এখনও সুন্দর আছে।
আচ্ছা
এবং এই যে চেসিস, হাতের বাম পাশ, এই এই পাশটা সম্পূর্ণ কিন্তু ইনটেক।
জি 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 জি
এবং দেখেন এই যে মার্সেল
আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন, মানে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট, শুধু ফ্রেশ না, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। না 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 না, এই দেখেন বোলাটের নিচে অংশটুকু বিটগুলা, এবং দুইটা হেডলাইট কিন্তু গাড়ির সাথে হেডলাইট ভাইয়া, ঠিক আছে।
জি জি মানে কম ট্যাক্স দিয়ে একটা সেভেন সিটার গাড়ি।
জি,
ভাই মডেল হচ্ছে বারো,
মডেল হচ্ছে বারো, রেশন হচ্ছে সতেরো, সিসি পনেরোশো, তেলের গাড়ি, সেভেন সিটের সিয়েন্তা।
দামটা কত চাচ্ছেন?
দাম হচ্ছে সতেরো লাখ সত্তর হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস।
আস্কিং প্রায় সতেরো লাখ সত্তর হাজার টাকা, দাম অবশ্যই কমবে, কিন্তু ফোনে না অথবা মেসেঞ্জারে না। আর ভাই আমাদের কিন্তু কিস্তি কোনো সুবিধা নাই, অনেকে রিকোয়েস্ট করেন যে কিস্তি আছে কিনা, আমাদের কোনো কিস্তির সুবিধা নেই, ফুল ক্যাশ। আর বার্গেনিং হচ্ছে শোরুমে এসে।
ওকে, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলেন।
সেখানে হচ্ছে বিডি কার হেভেন, তেহাত্তর গ্রিন রোড, পান্থপথ সিগন্যাল, পানি ভবনের ঠিক পেছনের সাইড। আর ফোন নম্বর হচ্ছে zero one seven one four six four six four two four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।